রাজু একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেছিল। তার বাবা ছিলেন একজন কৃষক। পরিবারে অভাব অনটন ছিল নিত্যসঙ্গী। তবুও রাজু ছিল প্রচণ্ড মেধাবী ও পরিশ্রমী। সে বিশ্বাস করত, ইচ্ছাশক্তি থাকলে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। প্রতিদিন স্কুলে হেঁটে পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হতো রাজুকে। জুতা ছিল না, বই ছিল পুরনো, কিন্তু চোখে ছিল স্বপ্নের দীপ্তি। সেই স্বপ্ন দেখত বড় হয়ে একজন বিজ্ঞানী হবে এবং দেশের জন্য কিছু করবে। একদিন স্কুলে একটি বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠিত হয়। রাজু নিজের বানানো একটি সাধারণ ইলেকট্রিক সার্কিট নিয়ে অংশ নেয়। সবার উপহাসের মাঝে সে তার প্রজেক্ট উপস্থাপন করে। শিক্ষকরা অবাক হয়ে যান রাজুর চিন্তাশক্তি দেখে। সেই প্রথম রাজু বুঝতে পারে, সে সত্যিই কিছু করতে পারবে। দারিদ্র্য তার পিছু ছাড়ে না, কিন্তু রাজু হাল ছাড়ে না। স্কুল শেষ করে সে রাতে একটি দোকানে কাজ করে, যেন পড়ালেখার খরচ চালাতে পারে। দিনের পর দিন সে কঠোর পরিশ্রম করে এবং উচ্চ মাধ্যমিকে প্রথম হয়। এরপর একটি সরকারি স্কলারশিপ পেয়ে সে শহরের এক নামকরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বিশ্ববিদ্যালয়ে গিয়ে রাজু নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়: ভিন্ন পরিবেশ, ভাষাগত প্রতিবন্ধকতা, অর্থনৈতিক চাপ। কিন্তু তার ইচ্ছাশক্তি ছিল অটুট। সেই দিনের পর দিন লাইব্রেরি পড়ে, বিভিন্ন গবেষণায় অংশ নেয় এবং শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্র হিসেবে স্নাতক সম্পন্ন করে। রাজু এখন একজন খ্যাতনামা বৈজ্ঞানিক। তার আবিষ্কৃত প্রযুক্তি ব্যবহার করে গ্রামের কৃষকরা সহজে চাষ করতে পারছে। সেই নিজ গ্রামের স্কুলে একটি বিজ্ঞান ল্যাব প্রতিষ্ঠা করেছে, যেন গ্রামের বাচ্চারাও বড় স্বপ্ন দেখতে শেখে। একদিন এক ছোট্ট ছেলে তাকে জিজ্ঞেস করে, আপনি এত বড় বিজ্ঞানী হলেন কিভাবে? রাজু হেসে উত্তর দেয়, আমি কখনো হাল ছাড়িনি। যখন সবাই বলেছে এটা পারব না, আমি তখন নিজেকে বলেছি, আমি পারব। শুধু পরিশ্রম করতে হবে আর বিশ্বাস রাখতে হবে নিজের ওপর। এই গল্প আমাদের শেখায়, প্রতিকূলতা যত বড়ই হোক, যদি আমাদের মধ্যে অদম্য ইচ্ছাশক্তি থাকে এবং আমরা কঠোর পরিশ্রম করি, তবে সফলতা একদিন আসবেই। এই রকম আরও গল্প পেতে পেজটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।